নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার ইনস্টিটিউটে সোনালী মজুমদারকে মাস্টার ডিগ্রি, উশুই মাস্টার ডিগ্রির অ্যাটুনমেন্ট দেবো। ও অনেক দিন আগে শিখেছিল Usui reiki first degree, second degree, Karuna reiki ইত্যাদি শিখেছিল, কিন্তু এখন ও মাস্টার ডিগ্রিটা নিচ্ছে। তো আমার সংস্থার নিয়ম অনুযায়ী মাস্টার ডিগ্রি দিতে গেলে আমাকে আগে দেখতে হবে আগের ডিগ্রিগুলো ও ঠিক কী কী শিখেছে আর সেগুলো মনে আছে কি না, আর সেগুলো কার্যকর কিনা, মানে ওর জন্য এখনও কাজ করছে কিনা, চালু রেখেছে কিনা, সেগুলো আমাকে ফার্স্ট জানতে হবে, তারপরে মাস্টার ডিগ্রির প্রশ্ন আসছে। তাহলে সোনালি, আজকে তো তুমি আমাকে বলো উশুই ফার্স্ট ডিগ্রিতে তুমি কি কি শিখলে?
উশুই ফার্স্ট ডিগ্রিতে আমরা শিখেছিলাম সেলফ হিলিং, মানে আমরা নিজেকে, নিজের অরাকে কিভাবে রেইকির মাধ্যমে ক্লিন করব, নিজের চক্রগুলোকে কিভাবে তার এনহ্যান্স করব, পাওয়ারগুলোকে আরও জাগ্রত করব। উসি ফার্স্ট ডিগ্রিতে এটাই আমরা শিখেছিলাম। আর এগুলো আমাদের উসি ফার্স্ট ডিগ্রিতে যেটা তোমার কাছে অ্যাটনমেন্ট নেওয়ার পর তুমি যেটা শিখিয়েছিলে যে মেডিটেশনের থ্রু দিয়ে, প্রাণায়াম প্রাণায়ামের থ্রু দিয়ে নিজের চক্রগুলোকে নিজের থেকে পরিশুদ্ধ করা, আর আরও বেশি করে নিজের যে আভ্যন্তরীণ ঊর্জা বা এবং তার সাথে সাথে নিজের বাহ্যিক যে ঊর্জা, যে নিজের অরাকে ক্লিন করা, সেটা। এবং আমি মানে খুব গ্ল্যাড যে এটা করে সেই সময় তো আমি খুব ফল পেয়েছিলাম। এবং এখনও আমি অনেকগুলো ধাপই রেগিয়ে রেকি এগিয়ে এসেছি, তারপরেও এখনও সেই মেডিটেশনগুলো যখন করি তখনও নিজের ইন্টারনাল যে আমাদের চক্রগুলো আছে সেগুলোর মধ্যে একটা অন্যরকম একটা প্রাণ অনুভব করতে পারি। এগুলোটা তো মানে বলে বোঝানো যায় না, কিন্তু এটা আমি ফিল করি।
বলে বোঝানো যাবে না। হ্যাঁ,
এটা আমাদের উশুই রেকি প্রথম ধাপে যেগুলো শিখেছিলাম, যে যেমন লোটাস মেডিটেশন ছিল, বাথ মেডিটেশন ছিল, আরও অনেক ধরনের ছিল। তারপর চক্রের যে কালারগুলোকে ছিল সেগুলোকে ফ্লো করা, হ্যাঁ ফ্লো করে নিজের ভিতরে দেখা, হ্যাঁ প্রত্যেকটা কালার মেডিটেশন মেডিটেশনগুলো ছিল, হুম হুম সেগুলো সবই ছিল।
চক্রের কালারকে হ্যাঁ ফ্লো করা, হ্যাঁ, এবং কালারের উপরে মেডিটেশন, কালারের উপরে মেডিটেশন, চক্রের উপরে মেডিটেশন, আচ্ছা চক্রের চক্রের উপর ভাইব্রেশন দিয়ে চক্রকে ঘোরানো, অ্যাক্টিভ করা, হ্যাঁ, আচ্ছা, তারপরে তোমার গোল্ডেন লোটাস মেডিটেশন, এটা তো অসাধারণ একটি মেডিটেশন, হ্যাঁ, আচ্ছা, এটা ছিল।
চক্রের ধ্যানগুলো ছিল, অ্যাক্টিভ করা, লোটাস, হ্যাঁ ওটা শিখিয়েছিল, ওটা শিখেছিলাম আমরা।
আর হচ্ছে নিজেকে চালনা করা, চালনা করা,
নিজেকে চালনা করা, নিজের নিজের শক্তিকে, নিজের ইচ্ছা শক্তিকে আমি কতদূর দৃঢ় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং সত্যি আমি অনেক অনেক ফল পেয়েছি এবং অনেক জায়গায় দেখেছি এটা খুবই ফলপ্রসূ মানে হয়। হয়তো সঙ্গে সঙ্গে প্রথম প্রথম দিকে হয়নি, তো ধৈর্য ধরতে হয়েছে, তার জন্য অনেক দিন অনেক অভ্যাস করতে হয়েছে।
তারপরে শ্বাসটাকে কিভাবে সারা বডিতে চালনা করা যায়, মানে পায়ের নখে পর্যন্ত শ্বাস চালনা করা যায়, এইগুলো হচ্ছে উশুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে শিখতে হবে।
তো চালনা করা, নিজের শ্বাসকে চালনা করা, উশি রেকি, হ্যাঁ এগুলো শিখেছিলাম।
হ্যাঁ, এগুলো না শিখলে তো
এগুলো না, এগুলো তো এখনো প্র্যাকটিস করতে হয়, এখনো ক্রমাগত করে যাই। তো আর তারপরে যেটা শিখেছিলাম
হুম এটা হচ্ছে ফার্স্ট ডিগ্রিতে যেগুলো ও শিখেছে, ঠিক বলেছে। এছাড়াও আরও ছোটো ছোটো অনেক কিছু আছে, সব তো মনে থাকে না, যখন করা হয় তখন সেটা মনে পড়ে। যাই হোক, অনেকগুলি বিষয় আছে উশুই ফার্স্ট ডিগ্রিতে, মানে পুরো শরীরটাকে পুরো শ্বাস দিয়ে, ভাইব্রেশন দিয়ে পুরো ঊর্জাকে জাগ্রত করা। এই জাগ্রত একুশ দিন করতে হবে যে কোনো মানুষকে, একুশ দিন তো করতেই হবে, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। এইবার যখন জাগ্রত হয়ে গেল, তারপরে আসছে উশুই সেকেন্ড ডিগ্রি। এবার তুমি বলো সেকেন্ড ডিগ্রিতে তুমি কি কি শিখেছো?
সেকেন্ড ডিগ্রিতে আমরা দুটো সিম্বল শিখেছিলাম, মেন যেটা থাকে দুটো সিম্বল শিখেছিলাম, সেটা হচ্ছে হোন সাজেশন আর চকুরেই।
আর সে কি শেখোনি?
সেই কি শিখেছি। আর তার মধ্যে আমি বলি মানে আমার আমি নিজের যে সমস্যাগুলো নিয়ে তোমার কাছে এসেছিলাম, তো সেটার জন্য তুমি অনেক সিম্বল আমাকে আগেই দিয়েছিলে, তো ফার্স্ট ডিগ্রিতে অনেক সিম্বল দিয়েছিলে।
হ্যাঁ, আগে দিয়ে দিয়েছিলাম উশুই ফার্স্ট ডিগ্রিতে অনেক সিম্বল দিয়ে দিয়েছিলাম, কেন রুগীর যদি সেইরকম সমস্যা থাকে, আমার কাছে যারা শিখতে আসে তাদের যদি ভয়ঙ্কর সমস্যা থাকে যে শুধু উশুই ফার্স্ট ডিগ্রি দিলেই তার তখনই তখনই কাজ হবে না, কেন সেটা প্র্যাকটিস করে তার পাওয়ার আনতে অনেক সময় লেগে যাবে, কিন্তু ওই পেশেন্টটার এত ইমিডিয়েট দরকার যে ওকে তখনই সিম্বল দিতেই হয়।
হ্যাঁ,
সেই জন্য আমি ওই কিছু কিছু স্টুডেন্টকে সিম্বল তখনই দিয়ে দিই, সেটা স্টুডেন্টের অবস্থা পরিপ্রেক্ষিতে। যেমন ওর যেগুলো ছিল অনেক রকম প্রবলেম ছিল, সেই জন্য ওকে আমি ফার্স্ট ডিগ্রিতেই কিছু সিম্বল দিয়ে দিয়েছিলাম, করুণা রেকির থেকেও সিম্বল দিয়ে দিয়েছিলাম, ওইটাই ও বলছে।
অনেক
কিন্তু ফার্স্ট ডিগ্রিতে অ্যাকচুয়ালি কোনো সিম্বল নেই।
সেকেন্ড ডিগ্রিতেই সেহেকি কোন সাজেশন এন্ড চকুরে এই সিম্বলগুলো ছিল, কিন্তু তুমি আমাকে ফার্স্ট ডিগ্রিতে দিয়েছিলে চকুরে, কিন্তু তুমি হ্যাঁ তুমি আমাকে আমাকে আগেই দিয়েছিলে।
হ্যাঁ, ফোন সাজেশনের সেহেকি আর চকুরেই তিনটে সিম্বল সেকেন্ড ডিগ্রিতে আগে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর
ফার্স্ট ডিগ্রি শেখাতে গিয়ে সেকেন্ড ডিগ্রিগুলোও দিয়ে দিয়েছি, কেননা ওর সমস্যার সমাধান করার প্রয়োজন ছিল।
সেকেন্ড ডিগ্রিতে সেহেকি শিখেছি
হুম, সেকেন্ড ডিগ্রিতে তিনটে symbol plus distance healing
distance healing, অন্য কাউকে নিজের মধ্যে মানে এক আত্মা করে সে আমার থেকে যতই দূরে থাকুক না কেন তাকে রেইকির পাওয়ারটা তার কাছে পাঠানো।
পাঠানো। আচ্ছা, উশুই ফার্স্ট ডিগ্রি গেল, উশুই সেকেন্ড ডিগ্রি গেল, এবার তারপরে তুমি কি শিখলে সেটা বলো।
তারপরে আমরা করুণা রেইকি শিখেছিলাম, যেটা অ্যাডভান্স টু, যেটা হুম অ্যাডভান্স, ওখানে কুড়িটা সিম্বল শিখেছিলাম, এছাড়া আগেরগুলো তো আছেই।
করুণা অ্যাডভান্স টু, ওটাকে অ্যাডভান্স টু বলে। হ্যাঁ, কুড়িটা সিম্বল।
হুম
এরপরে করুণা রেকি, যেটা আমি যেভাবে শিখেছি তখন কী বলবো অনেক সততা ছিল রেকির মধ্যে। তো তখন উশুই ফার্স্ট ডিগ্রি, তারপরে উশুই সেকেন্ড ডিগ্রি, তারপরে করুণা রেকি, ওটাকেই অ্যাডভান্স টু বলা হতো। এই করুণা রেকিটা শেখার পর তারপরে মাস্টার ডিগ্রি, একবারই মাস্টার ডিগ্রি হতো, যেটা করুণা রেকিরও মাস্টার ডিগ্রি প্লাস উশুই রেকিরও মাস্টার ডিগ্রি, একটাই ডিগ্রি ছিল। তো আমি সেভাবেই শেখাই, সেই ধারাতেই আমি শেখাচ্ছি। কিন্তু এখন যদি আপনি শিখতে যান কারো কাছে, ওটা কিন্তু হবে না, মানে আমার এক্সেপ্ট আমি, আমার কাছে ছাড়া অন্য কারোর কাছে কিন্তু এই সিস্টেম আর নেই। সবাই কি করেছে, উশুই রেইকিটা এক তো হলিফায়ার এসছে, ঠিক আছে, ওটা বাদই দিলাম, Usui Reiki first degree, second degree, তারপরে উশুই রেইকির মাস্টার ডিগ্রি, এটা।
আবার করুণা রেইকির যেটা একটাই সাবজেক্ট ছিল, ওই সাবজেক্টটা এখন ভাগ হতে হতে অনেকগুলি ভাগ হয়ে গেছে। সেই ভাগগুলো প্রত্যেকটা আবার ওই ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি এরকম করে করে তারপরে আবার তার মাস্টার ডিগ্রি এরকম হয়ে গেছে। কিন্তু একমাত্র daliya reiki ইনস্টিটিউটে ওই আগের ধারাতেই শিক্ষা দেয়া হয়। কেননা এটা আমি মানে ট্রাই করছি, যাদের শেখার ইচ্ছে আছে, প্রবল ইচ্ছে আছে শেখার, অথচ পারছে না, অনেকের অসুবিধা আছে, তাদের জন্য কিন্তু আমি ওই আমি যে ধারায় শিখেছি সেই ধারাই আমি বজায় রেখেছি, আমি এভাবেই শেখাবো। আর আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকেও আমি বলবো এভাবেই শেখাবে প্রত্যেককে, মানে সততার সঙ্গেই শেখাবে। আবার কাউকে কাউকে এমনিতেও শেখাতে হয়েছে আমাকে, আগে শিখিয়েছি, কিন্তু এখন সেটা আর হয় না। কিন্তু শুধু শুধু অহেতুক কোর্সগুলোকে বাড়িয়ে বাড়িয়ে এটা আমি নীতিবিরুদ্ধ, আমার এখানে এটা হয় না। আচ্ছা তুমি বলো এবার, তুমি করুণা রেইকিটা শিখলে, যেটাকে অ্যাডভান্স টু বলা হতো, ওখানে তুমি কটা সিম্বল পেয়েছো?
হুম, কুড়ি কুড়িটা সিম্বল পেয়েছি ওখানে, এবং তার সাথে ওখানে অপারেশন থেরাপিও শিখিয়েছে।
কুড়িটা সিম্বল পেয়েছো। সাইকিক সার্জারি, যেটাকে বলে সাইকিক সার্জারি, অসাধারণ অসাধারণ জিনিস।
হুম, সাইকিক সার্জারি।
মানে সাইকিক সার্জারিতে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ ঠিক করা যায়, যদি ঠিকমতো করা যায়, ঠিক করা যায়, যেটা মানে ওষুধের চেয়েও আগে কাজ করে। মানে বারো চোদ্দোটা টিউমার তাও পর্যন্ত চলে গেছে। আর পিত্তথলিতে পাথর, দুটো পাথর ছিল একজনকার, সেই পাথরও ধীরে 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 ছোট হয়ে গেল। কিডনির পাথর একটা রাত্রিরে সাইকিক সার্জারি করা হয়েছে, পরের দিন সেই পাথরটা চলে গেছে। মানে অসাধারণ অসাধারণ ঘটনা ঘটে, যেটা মানুষকে বললে মানুষ বিশ্বাস করবে না, কিন্তু হয় হয় বলেই আজও আঁকড়ে ধরে আছি। কেননা আমি বলেছি আপনাদের, আমিও সায়েন্সের স্টুডেন্ট, আমি সহজে কোনো কিছু আঁকড়ে ধরে থাকার মানুষ নই। আমি যেখানে বুঝবো হ্যাঁ সত্যতা আছে, সেটা আমি ধরে থাকবো, অবশ্যই ধরে থাকবো, তাতে যদি আমার ক্ষতিও হয়ে যায় তাও আমি ধরে থাকবো। তো সেই রকম রেইকিকে ধরে থেকে আমি এই বেনিফিটগুলো পেয়েছি। এবার আমার স্টুডেন্ট যারা শিখছে, শিখেছে যারা, তারা বলবে তাদের অভিজ্ঞতার কথা। সোনালি, তুমি তোমার কথা বলে যাও, আজকে ভিডিওটাই আমি করছি তোমার জন্যেই, তুমি কি কি বলতে চাইছো?
আমি বলছি যে মানে reiki, রেইকিতে আসার পর থেকে মানে প্রচুর এক্সপিরিয়েন্স। আমি এর আগেও তোমার সাথে তোমার অনেক ভিডিওতে সেগুলো শেয়ার করেছি।
হ্যাঁ,
তো এখন স্পেশালি আমি করুণা রেইকির নিয়ে বলতে চাই। তো করুণা রেইকির সাইকিক সার্জারিতে যেরকম আমার ছেলের একটা চোখে আঞ্জনির খুব প্রবলেম হতো, আমি ওটা ঠিক করেছিলাম এবং হয়েছে। প্লাস আমার হাজব্যান্ডেরও একটা মানে ব্যাক সাইডে আর কি একটা ফোড়া হতো। আমার বিশ্বাস যে এটা মানে reiki করার কারণেই হয়েছে। কেননা বলছি যে আমার reiki করার আগে তো ওটা অনেকবার ট্রিটমেন্ট করানো হয়েছে, কমতো না, মানে কমতো, আবার বারবার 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 করে হতো।
কমতো না,
কিন্তু লাস্ট যখন আমি ওটাকে reiki দিয়ে সারাই, সাইকিক সার্জারি করে, তারপর থেকে এখনও পর্যন্ত, আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আর ওটা রিটার্ন হয়নি।
আর হয়নি, তার মানে রুট থেকে একদম পুরো মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর হয়নি।
হ্যাঁ, রেইকি তো এটাই নিয়ম, মানে দেরি হবে কিন্তু রুট থেকে তোমায় নির্মূল করে দেবে।
ইভেন সে, হ্যাঁ, ও দেরি হয়েছে, ওটা নিয়ে মানে ওটা টোটালি সেরে গেছে। আমার নিজস্ব অনেক সমস্যা যেগুলো নার্ভের ছিল সেগুলো তো গেছেই। ইভেন আমি তারপরে একদিন এটা আমার নিজের সাথেই হয়েছিল, হঠাৎ আমাকে মানে রাত্রিবেলায় প্রায় তখন বারোটা বাজে, আমি মানে শুতে যাওয়ার জন্য বিছানা করছি, বিছানার মধ্যে একটা বোলতা ছিল, আমি মানে জানতাম না যে ওখানে বোলতাটা আছে।
ও আচ্ছা,
এবার আমি চাদর টানতে ওই চাদরের মধ্যে ছিল, হাতের মধ্যে কামড়ে দেয় ইনস্ট্যান্ট।
হুম,
তখন অত রাত্রে আমার তো কিছু করার ছিল না, তো আমাদের রেইকিতে যে সিম্বল আছে ওই সিম্বল দিয়ে, হ্যাঁ, শামিন, হোসানা, শামিন এবং মোটর জোনেন, হ্যাঁ ওই, হ্যাঁ ইনফেকশান না, আমি ওই সব রকম দিয়েই আর কি তখন <laughs> ইনস্ট্যান্ট করেছিলাম।
শামিন, হোসানা, মোটর জোনেন, ওটা তো ইনফেকশনের সিম্বল, ইনফেকশন হয়ে গেলে মোটর জোনেন। হুম,
শামিন সিম্বলটা আমি এখনও ভীষণভাবে ইউজ করি, যে কোনো ছোটোখাটো সমস্যায় পড়লেই, কোনো কোনো চোট লাগা বা কিছু এরকম ধরনের হলেই শামিনটা আমি খুবই ব্যবহার করি, তো খুব দ্রুত উপকার পাওয়া যায়।
দ্রুত উপকার পাওয়া যায়।
এবং মানে এত তাড়াতাড়ি আমার ওটা পরের দিনকে আমি আর বুঝতেই পারিনি যে আমাকে একটা অত জোর একটা,
এমনকি তুমি যদি মোটর জোনেন জলের মধ্যে দিয়ে, জলের গ্লাসে যদি মোটর জোনেন সিম্বলটা দিয়ে তুমি জল খাও, তাহলেও যদি ভেতরে কোনো ইনফেকশন থাকে সেটাও কিন্তু চলে যায়।
হুম
আমি কিন্তু দেখেছি অনেকবার, খুব ভালো জিনিসটা,
আচ্ছা, হ্যাঁ, আমার যেমন চোখরে দিয়ে তো জল খাওয়া, এটা তো একটা অভ্যাস হয়ে গেছে আমাদের, অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
হ্যাবিট হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে। আমিও সব জায়গায় খাবার টাবার আসলেই চকুরে চকুরে চকুরে
আমি যখন যেখানেই যাই কিনা ওটা ওটা কেমন অটোমেটিক বেরোয়, বাড়ি থেকে বেরোতে গেলে কি হয়তো ছেলেকে স্কুল পাঠাচ্ছি, ওটা অটোমেটিকই মনে হয় না আমার চোখরে ওটা দিয়ে একবার পাঠাই প্রোটেকশন।
চকুরে চকুরে চকুরে, অসাধারণ প্রোটেকশন, প্রোটেকশন।
তো নিজের আমার মনে হয় যে এটা যখন আমি দিয়ে পাঠাচ্ছি আর কোনো রকম সমস্যা হবে না।
আবার অ্যাঞ্জেল, আবার অ্যাঞ্জেল, সঙ্গে সঙ্গে অ্যাঞ্জেল, হ্যাঁ, archangel Michael please help, please help, please help বলে সিক্স ওয়ান থ্রি, আর্কাঞ্জেলের সিক্স ওয়ান থ্রি হচ্ছে অ্যাঞ্জেলের নাম্বার।
অ্যাঞ্জেল তো আছেই, অ্যাঞ্জেল তো আছেই, হ্যাঁ ও উনি তো আছেনই।
তো ওই সিক্স ওয়ান থ্রি পিঠের মধ্যে যেন লাগিয়ে দিলাম, অ্যাঞ্জেলকে যেন বসিয়ে দিলাম, দু হাতে কাঁধে অ্যাঞ্জেলের হাত আছে আর অ্যাঞ্জেল এইভাবে ধরে রেখে দিয়েছে, একদম নিশ্চিন্ত হয়ে গেলাম। আর চকুরে চকুরে চকুরে, অ্যাঞ্জেলেরও ভালো চাইতে হয়, অ্যাঞ্জেল তোমারও ভালো হোক, শুধু ভালোটা নেবো আর ওনারও চাইবো না, তা তো হয় না।
না হয় না।
ব্যাস নিশ্চিন্তি, এগুলো অনেক হেল্প করে।
এবং তার তারপর হচ্ছে মানে যেটা আমার কাছে আছে সেটার জন্য আমাকে সবসময় থ্যাঙ্কফুল থাকতে হয়। এটা আমি এটা আমি দেখেছি যে যেটা আছে সেটার জন্য যতক্ষণ থ্যাঙ্কফুল আমরা হব না, হয়তো পরবর্তী যেটা আমাদের এক্সপেকটেশন সেটাও আমরা পাই না, হয় না।
থ্যাঙ্কফুল, সেই পাবো না, পাবো না। তুমি ধন্যবাদ জানাবে না, তুমি কি করে পাবে?
তো ওই জন্য আমি না ওই জন্য আমি মানে what ever আমার কাছে যা আছে যেটুকু আছে তাতে আমি ভীষণ হ্যাপি অ্যাট প্রেজেন্ট, ভীষণ ভীষণভাবে আমি হ্যাপি।
হুম হুম,
আর যা আছে সবসময় আমি ইউনিভার্সকে, গডকে, রেকিকে, আমাদের এঞ্জেলসদের যারা আছেন আমাদের সবসময় প্রোটেকশন দিচ্ছেন, তাদেরকে আমি সবসময় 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 থ্যাঙ্কফুল।
সব সময়
এখনও পর্যন্ত প্রতিটা মুহূর্তে প্রতিটা চলার পদক্ষেপ, ইভেন ইভেন আমার হাজব্যান্ড, ইভেন আমার ছেলে, তারা পর্যন্ত কিছু মানে মা একটু রেকি দিয়ে দাও, মা একটু রেকি দিয়ে দাও, সেও কোথায় থাকলে কোনো রকম সুবিধা অসুবিধা ফোন করে সঙ্গে সঙ্গে একটু রেকি দিয়ে দাও তো, তারাও আজকে জিনিসটাকে বিশ্বাস করে, আমারও ভালো লাগে।
বিশ্বাস করে, উপকার পেয়েছে তাই বিশ্বাস করে।
হুম,
ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে তোমার করুণা রেইকির ব্যাপারটা গেল। কুড়িটা সিম্বল আছে করুণা রেইকিতে, বিভিন্ন বডির পার্টের জন্য বিভিন্ন সিম্বল, আবার বিভিন্ন ঘটনার জন্য বিভিন্ন সিম্বল, এইভাবে কুড়িটা সিম্বল। হ্যাঁ, এটা ওই যে বললাম অনেকে অনেক ভাগ ভাগ করে শেখায়, কিন্তু আমার একটা ডিগ্রির মধ্যেই সবকটা পাওয়া যাবে, একদম বেসিক থেকে মাস্টার।
হ্যাঁ, সবগুলো সবসময়, হ্যাঁ সবসময় মনে থাকে না, একটু খাতার পাতা উল্টাতে হয়, কিন্তু হুম হুম না আসলে যেগুলো মানে খুব বেশি মানে সবসময় যেগুলো ব্যবহার করি ওগুলো ওগুলো খুব ভালো তৈরি হয়ে গেছে।
হুম, হ্যাঁ, না মনে থাকবে, তুমি যদি আরও প্র্যাকটিস প্র্যাকটিস করো। আমার তো কোনো ভুল হয় না, আমার তো সব সিম্বল মনে আছে। হ্যাঁ, সবসময় লাগে তো।
এবার কিছু কিছু আছে যেগুলো একটু হ্যাঁ অতটা পড়ে না।
হ্যাঁ, যেগুলো প্রয়োজন হয় না, সবসময় প্রয়োজন হয়। এই বৃষ্টি আটকে দিচ্ছে, হ্যাঁ, আহ ইহ বাহ একটা সিম্বল আছে, যেটাকে হাতটা এমনি করে তুলে ধরলে বৃষ্টি পর্যন্ত আটকে যায়।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তাই বলে আমি পারবো না কেন, আমার অত পাওয়ার নেই। হ্যাঁ, বামা খ্যাপা পারতেন, তারা তো এগুলো জানতো না, তাদের অন্য কিছু ছিল, কিন্তু জিনিসটা ওই একই। সত্যি সত্যি ভাইব্রেশন এত কাজ করে যেগুলো হয়, বৃষ্টি আনাও যায়, আবার বৃষ্টি বন্ধও করা যায়। বড় বড় যোগীরা তো পারতেন, তো সেগুলোই যেগুলো আমরা ওগুলো ইউজ করিই না, হ্যাঁ, সেই জন্য ওইগুলো মনে নেই।
হ্যাঁ
কিন্তু যাই হোক, আমার মনে আছে, কারণ আমি তো শেখাই সবসময়, তাই জন্য আমার পাতা উল্টানো হয়।
হ্যাঁ পাতা সবসময় উল্টানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার গেল করুণা রেইকি। মাস্টার ডিগ্রিতে কি আছে? মাস্টার ডিগ্রিতে আছে একটা তো সিম্বল আছে ডাইকোমিও। ডাইকোমিও একটা সিম্বল না, ডাইকোমিও নানান রকমের হয়, এক একজনের এক এক রকম, যার টিচার যে সিম্বলটা দেবে তাকে সেটাই ব্যবহার করতে হবে। আচ্ছা, এটা গেল ডাইকোমিও। আর সিম্বল হচ্ছে কি আমাদের আদি শব্দ ওম, ওম শব্দ আছে। আর হচ্ছে তোমার কিছু ক্রিয়া আছে, যে ক্রিয়া হচ্ছে সোহম, সোহম মানে আমি সেই, আমি সেই, সো অহম, সো অহম মানে সোহম। মা দুর্গা যখন শিবজিকে জিজ্ঞাসা করেছিলেন তুমি সারাদিন বসে বসে কী ধ্যান করো, কার ধ্যান করো, কী মন্ত্র বলো, তখন শিব কিন্তু এই কথাটা বলেছিলেন সোহম, সোহম। এটি আবার কৃষ্ণেরও কথা, সোহম, সো অহম হচ্ছে কি আমি সেই, আমি সেই। তাহলে আমি কে? আমি হচ্ছি, আমি কে আমি জানি না তো, আমার শরীর তো আমি নই। এই সো অহমকে কত রকমভাবে ইউজ করে আমাদের ঊর্জাকে দারুণভাবে বুস্ট করা যায়, সেটা কিন্তু প্র্যাকটিসটা খুব কঠিন। যেটা মনে হচ্ছে সোহম সোহম কি ভালো, খুব তাড়াতাড়ি পারবো, এর অনেকগুলো স্কেল আছে যেটা প্র্যাকটিস করা খুব কঠিন। যেমন সো অহম, এটা চার মাত্রায় আর চার মাত্রায় যদি আমি একবার করি, একটুখানি দেখাচ্ছি, আমি একটুখানি বলে দিচ্ছি আইডিয়া, যাতে আইডিয়াটা আসে। এর চেয়েও আরও অনেক জিনিস আছে। সো অহম চার মাত্রা চার মাত্রা যদি করি, সো অহম, এটা হলো, এটা আবার দু মাত্রায় আনতে হবে সোহম, আবার এক মাত্রায় আনতে হবে সোহম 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 সোহম। এবার পাঁচ মিনিট করে করা, পাঁচ মিনিট করে সোহম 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 সোহম, পাঁচ মিনিট যখন কনস্ট্যান্ট করে যাচ্ছেন, জেনারেটরের মতন সারা বডি কাঁপতে থাকবে, সারা বডি কাঁপবে, সারা চক্র কাঁপবে। কোথায় নেগেটিভিটি থাকবে? কোথাও থাকবে না, ঊর্জা বুস্ট হবেই। সোহম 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 সোহম, এই এইভাবে তালে করতে হবে। যথেষ্ট কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে কিচ্ছু কঠিন না। তো এই কঠিনত্ব পেরিয়ে গিয়ে আমাদের ভেতরের চক্রকে আঘাত করে করে সেগুলোকে বুস্ট করতে হবে, সেই ঊর্জাগুলোকে বুস্ট করতে হবে। তবে না আমি যে কথাটা বলবো সেই কথাটা ইউনিভার্সের সঙ্গে মিলে যাবে। তা তখন না আমি কিছু চাইবো, তখন ইউনিভার্স থেকে আমি পাবো, তখন আমি মানুষের সংযোগটা ভালো পাবো, মানুষ আমার সংযোগটাকে ভালোবাসবে, বা আমি মানুষকে ভালোবাসতে পারবো, বা অ্যাঞ্জেলরা আমাকে ভালোবাসবে, বা অ্যাঞ্জেল দিয়ে কাজ করাবো। যা কিছু দিয়ে কাজ করান না কেন, আগে নিজের চক্র, নিজের বডি, নিজের ঊর্জা এই ক্লিন না হলে কোনো দিন কারোর কিছু হবে না। যে পেয়ে যাচ্ছে সে জন্মসূত্রে কিছু পেয়ে যাচ্ছে, আগের জন্মে কিছু ভালো কাজ ছিল পেয়ে যাচ্ছে, বা এমন পরিবেশে জন্মেছে সেই ভাগ্যের জোরে তারা পেয়ে যাচ্ছে। কিন্তু নিজেকে তৈরি করে কিছু পেতে গেলে এগুলো করতেই হবে, এগুলো ছাড়া কোনো উপায় নেই। আজকে আমি আপনাদের ক্লিয়ার কথাগুলো বলে দিলাম। এরপরে সুইচ ওয়ার্ড আছে, সুইচ নাম্বার আছে, সেগুলোও কিন্তু এরকম প্র্যাকটিস করতে হবে। শুধু লিখে দিলাম আর সারাদিন ধরে আমি কাজ পাবো, ওগুলো তো আমরা ভিডিওতে বলবো, কেননা আমাদের তো প্রত্যেকদিন ভিডিও করতে হয়। ভিডিওর মধ্যে প্রত্যেক দিন যদি আমি এই কথাটা বলি তাহলে ভিডিওটা করবো কখন? সেই জন্য এইগুলো মাঝে মাঝে বলে দিই। আমার অনেক ভিডিও আছে, দেখবেন ওখানে বলা আছে যে আর তো এই ভিডিও দেবো না, এই নীতিটা ফলো করবেন, তারপরে আপনি এটা করবেন ওটা করবেন, এগুলো বলাই থাকে। তো আজকে এই জন্য আমি বলে দিচ্ছি, এই যে সোনালি যে শিখতে এসছে মাস্টার ডিগ্রি, এই যে মাস্টার ডিগ্রি শেখা কিন্তু কঠিন আছে। হ্যাঁ, এখন ধরুন যে যেরকমভাবে শেখায়, আমি কিন্তু পুরোপুরি স্টুডেন্টকে পুরো পরীক্ষা নিয়ে নেবো যে ওর পারছে কিনা, ও করছে কিনা। একদমে বারোটা শ্বাস নেওয়া, একদমে শ্বাসটা নিয়ে বারো বার পুরো বডি, মাথা থেকে পুরো রুট চক্র থেকে বারো বার রোলিং করানো, দম ছাড়া যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদমে করতে হবে। প্র্যাকটিস করে করে যখন তুমি তোমার ইজি লাগবে তখন জানবে তুমি পারছো। সেই জিনিসটা করতে হবে, কোনো কিছু তো সহজ নয়, তোমাকে কিন্তু এগুলো করতে হবে। তুমি যদি তোমার সন্তান, সংসার, তোমার সমস্যা আরও ভালোভাবে মেটাতে চাও, তাহলে তোমাকে যেগুলো আমি বলছি, এগুলো আমি তোমাকে পার্সোনাল শেখাবো, সেগুলো কিন্তু তোমাকে পুরো শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, নিজেকে তৈরি করতে হবে।
অবশ্যই। সেটার জন্য তো আমি এতদিন অপেক্ষা করলাম, মানে আগে নিজেকে প্রথম জিনিসগুলো ভালোভাবে সেই জন্য তৈরি করে আমি আজকে অনেকদিন অনেকগুলো দিন অপেক্ষা করে তারপরে আজ
হ্যাঁ, প্র্যাকটিস যে না করবে সে যদি করতে আসবে মুশকিল।
না, কন্টিনিউ প্র্যাকটিসটা খুব খুবই প্রয়োজন, না হলে তো শ্বাসের ব্যাপারটা।
হুম, একদম একদম।
আর রেইকি এমন একটা জিনিস, রেইকি যদি ভালো করে শেখা যায় তার কিচ্ছু শেখার দরকার হয় না।
হয় না।
ব্ল্যাক ম্যাজিক, ভূত পেত, এটা ওটা কোনো কিছুর দরকার হয় না। রেইকি ঊর্জাকে এমনভাবে প্রোটেক্ট করে থাকে যে কোনো কিছু আসতেই পারবে না, কোনো কিছু আসতে পারবে না। এবং চক্র জাগরণ এমন জিনিস আছে রেইকিতে, আমি অনেককে বলেছি, অনেকের সঙ্গে অনেকের বিবাদ আছে, তার সামনাসামনি হতে চায় না, আমি তাদেরকে বলেছি তোমরা চক্রগুলো না এরকমভাবে জাগিয়ে এরকম লাইটের ফোকাস দিয়ে চারিদিক থেকে, এই সামনের দিক থেকে লাইটের ফোকাস, এই সাইড থেকে, পেছন থেকে, আবার ডান সাইড থেকে, চারিদিক থেকে লাইটের ফোকাস দিয়ে তুমি তার কাছে যাও, দেখো তোমার কথাটা শুনবে। তো ওইগুলো কিছু করেছে স্টুডেন্টরা, বলেছে হ্যাঁ হয়েছে, মানে কোনো বিবাদ আছে বলে মনেই হলো না। মানে রেইকির পাওয়ার এতটা ভয়ঙ্কর পাওয়ার। কিন্তু সাধু সন্তরা এই জন্য কী করতো, কোনো জনসংযোগ রাখতো না। জনসংযোগ বেশি রাখলে না এই প্র্যাকটিসগুলোর ব্যাঘাত হয়, সেই জন্য প্র্যাকটিসগুলো থেকে খুব ভালো উপকার পাওয়া যায় না। এই প্র্যাকটিসগুলোর জন্য জনসংযোগটা আগে সীমিত রাখতে হবে, এত ডালপালা হলে হবে না, আগে এখানে অনেকটা টাইম দিতে হবে, তারপর তো ওগুলো করব। তো যদি কেউ করতে চায় বা করে, সে অনেক আপার লেভেলে উঠে থাকতে পারবে এবং সে সব সমস্যার সমাধান করতে পারবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ আমি নিজে আজ প্রায় কুড়ি বছর বা তার বেশি হবে হয়তো, অতটা আমার মনে নেই, বেশি হবে, করে দেখছি তো অনেক কিছু সম্ভব রেইকিতে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে যে মানে আমরা রেইকি শিখেছি একভাবে, এখন বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউব চ্যানেল, তারপর আরও অনেকের জায়গায় অনেকের কাছ থেকে অনেক রকম শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো মেন শুনেছি উসুই রেইকি জানি, Usui reiki, Karuna reiki, angel reiki, crystal reiki, money reiki, এগুলোই আমরা জানি।
উষু reiki, করুণা reiki, angel reiki, money reiki, হ্যাঁ
তো এর বাইরে মানে এখন যেগুলো নতুনত্ব হোলি ফায়ার এই লকডাউনের সময় থেকে শুনলাম, যাই হোক, তো তোমার কাছে তো পরে জানলাম ওই উসুই রেইকিকেই ভাগ করে হোলি ফায়ার করা হয়েছে, এক ওই যাই হোক প্যাক করে, হ্যাঁ।
ভাগ করে না, প্যাক করে, প্যাক করে।
তো এখন আবার যেটা শুনছি নতুন কিছু কি পিঙ্ক রেইকি বা পিঙ্কি রেইকি সামথিং, আমি একটা কিছু শুনলাম, আমি বুঝতে পারলাম না কি জিনিস। আবার শিব রেইকি, দুর্গা রেইকি, এগুলো কি, মানে এগুলো কি আদৌ?
শিব শক্তি, শিব শক্তি ছিল বহুকালই, শিব শক্তি ছিল। যখন রেইকি কি সব মানুষ জানতো? জানতো না। শিব দুর্গার শক্তি তো বরাবর আছে, শিব শক্তি।
হ্যাঁ,
আচ্ছা, এখন ধরো রেইকি না অনেক রকম বেরিয়েছে, দুর্গা রেইকি, তারপরে আরও অনেক কিছু রেইকি সব বলে, মাঝে মাঝেই বলে, অ্যাকচুয়ালি সবই এক। হ্যাঁ, তো ওই হেরফের আছে আর কি, হেরফের মানে কোয়ালিটির হেরফের নেই, কাজ সেটা একই। গঙ্গা জল তো গঙ্গা জলই, এখান থেকে নেওয়া হোক গঙ্গা জলই। কিন্তু এখন করেছে বিভিন্ন পকেট করেছে, বিভিন্ন বিজনেসের জন্য করেছে। তারপরে তোমার এই যে হো ও পোনো পোনো, এই যে হাওয়াইয়ান যে একটা শব্দ পেয়ার, হো ও পোনো পোনো, I am sorry, please forgive me, thank you, I love you, এই তো চারটে কথা। এইটার উপরেও একটা কোর্স করে ফেলেছে, বিশাল কোর্স, হ্যাঁ, বিশাল লোকজন শেখে, নানান রকম বেরিয়েছে। কিন্তু উসুই রেইকি তো উসুই রেইকি, কেউ যদি উসুই রেইকিটাই ভালো করে শেখে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি, তাতেও সে মাত করে দিতে পারে। আর একটু বেশি মাত করতে চাইলে করুণা রেইকিটা শেখা দরকার। Usui reiki first degree second degree আর করুণা রেইকি এই যদি শেখে, তাহলে সে পরিবারের লোকের বলো নিজের বলো অনেক বাধা বন্ধকতা অনেক কিছু কাটাতে পারবে, রোগ সারাতে পারবে। মানে করুণা রেইকি শিখলে তো সাইকিক সার্জারি তো শিখতেই হবে, এগুলো যদি শেখে তাহলে সে উতরে যেতে পারবে, ভালো রাখতে পারবে। আর এখন যেগুলো বেরিয়েছে বেরিয়েছে যে যেটা ভালো মনে করছে করছে, কি বলবো। আমি যে টিচারের সঙ্গে আমার একটা পরিচয় ছিল, উনি আমার টিচার নন, কিন্তু আমাকে উনি অনেক গাইড করেছে। আজ থেকে পাঁচ বছর আগের কথা বলছি। তখন ওই টিচারটা বলছিলেন যে ওনার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা। সেই পঁয়ত্রিশ বছর আগে উনি যে রেইকি শিখেছেন, টিচার বলছিলেন যে একটা হাত এইরকম ইউনিভার্সের কাছে উপর দিকে তুলে দিয়ে, মানে এরকমভাবে হাতটা ইউনিভার্সের দিকে তুলে দিয়ে, আর একটা হাত তুমি যেখানে হিলিং করছো সেই জায়গায় তুমি যদি দাও, তাহলে একদম পুরোপুরি এখানে রেটা পড়ে এই হাত দিয়ে তোমার ওই কষ্টের জায়গায় পৌঁছে যাচ্ছে। দিয়ে তুমি যে শব্দই করো না কেন, ওম শব্দ করো বা যে কোনো শব্দ করো বা শুধু কামনা করো ভালো হচ্ছে ভালো হচ্ছে, তাহলেও তোমার রোগ সারবে। এটা আমাকে উনি বলেছিলেন, উনি পঁয়ত্রিশ বছর তখনকার অভিজ্ঞতা। তো রিসেন্ট আমি দেখলাম একটা ভিডিওতে যিনি বলছেন যে এটা আমি আবিষ্কার করলাম। তো আমার তো এটা অবাকই লেগেছে উনি আবিষ্কার করেছেন, কেন আমি তো অত বছর আগে আমি শুনে নিয়েছি, কি আর বলা যাবে, কিছু তো বলার নেই। তাহলে তুমি রেডি আছো এগুলো করার জন্য? শিখে নাও, খুব ভালো। এটা হচ্ছে উসুই রেইকি পুরো কমপ্লিট হলো। আর এই মাস্টার ডিগ্রি নিলে তুমি করুণা রেইকিরও স্টুডেন্ট তৈরি করতে পারবে, করুণা রেইকিও শেখাতে পারবে, তারও মাস্টার ডিগ্রি দিতে পারবে, আবার উসুই রেইকিও শিখিয়ে তারও মাস্টার ডিগ্রি দিতে পারবে।
একসাথেই
একসাথেই হবে, একটা ডিগ্রিতেই দুটোই হবে, কারণ দুটো তো ছিল সব একসঙ্গে।
চেষ্টা করছি এটাকেও ভালোভাবে নিজের মধ্যে নিতে পারি, যদি যদি ঈশ্বরের আর রেইকির যদি ইচ্ছা হয় তাহলে হয়তো আবার গ্র্যান্ড মাস্টার ডিগ্রির দিকেও এগোবো আস্তে আস্তে।
খুব ভালোভাবে নিতে পারবে।
যাই হোক, আমি তো ভাবতেও পারিনি কোনোদিন আমি রেইকির মধ্যে আসবো, কিন্তু ইচ্ছা ছিল।
হুম, ইচ্ছা তোমায় টেনে নিয়ে এসছে।
আমি তো আগেও বলেছি, মানে রেই রেইকিতে আসার জন্য আমি দশটা বছর নানানভাবে চেষ্টা করেছিলাম, মানে দশ বছরের মানে অক্লান্ত চেষ্টা, ঈশ্বরের কাছে চাওয়া, প্রার্থনা,
আবার এটা জানো তো, এটা একটা কি তুমি মানো কি না মানো, এটা একটা বিষয় আছে কি কে কার কাছে শিখবে, মানে এটা তো স্পিরিচুয়াল সাবজেক্ট।
সেও অদ্ভুত করতে হ্যাঁ
স্পিরিচুয়াল থেকে যদি নির্দেশ না আসে তাহলে সেই ব্যক্তির সঙ্গে তোমার যোগাযোগ হবে না।
হয় না,
সেই স্পিরিচুয়াল নির্দেশ দেবে যে এই লোকের কাছে তুমি যাও, তাহলে তুমি এটা করতে পারবে।
আবার যদি সেই ব্যক্তির মধ্যে কোনো ফল্ট থাকে, ফল্ট রয়ে গেছে, হ্যাঁ, সে এমন এমন কিছু কাজ করেছে, এই জন্মেই হোক আগের জন্মেই হোক কিছু কাজ করেছে, তাকে কিছু খেসারত দিতে হবে, তাহলে সে সেই লোকের কাছে গিয়ে পৌঁছবে, যে লোকের কাছে গিয়ে তার পয়সাগুলি নষ্ট হবে, কাজ হবে না, ওটা হলো খেসারত। স্পিরিচুয়াল ঠিক করে ওনার সঙ্গে যুক্ত করতে হবে, উনি ওই এটা মাধ্যম, যে শেখাচ্ছে হচ্ছে মাধ্যম, মিডিয়েটার। এখন বিভিন্ন মানুষ আছে, এবার যে যে মাধ্যম দিয়ে যাবে সব উনি ঠিক করবেন।
রেইকি তো অনেকেই শিখবো বলে, তো সবাই তো শিখে উঠতে পারে না।
হুম,
তো এটা আমি শুনেছিলাম একদিন একজনের কাছে যে ইস মানে রেইকি যদি না চায় তোমাকে নিজের কাছে টানতে, তুমি কোনোদিন সে জায়গাটায় পৌঁছাতে পারবে না। তো জানি না, হয় হয়তো ঈশ্বরের ইচ্ছাই হোক, রেইকির ইচ্ছাই হোক, রেইকি আমাকে এখান অব্দি নিয়ে এসেছে।
হ্যাঁ, একদম একদম ঠিক কথা বলেছো।
আশা করছি রেইকি আমাকে আগেও নিজের সঙ্গে রাখবে এবং আরও অনেক দূর আমি এগিয়ে যেতে পারবো, আমার এটা ইচ্ছা এবং বিশ্বাস হচ্ছে রেইকি আমার সঙ্গে থাকবে।
হুম, এটাও ঠিক কথা। মানে রেইকি যদি না চায় না, তুমি যদি শিখতেও আসো, শিখতে এসেও তোমাকে ফিরে যেতে হবে। যদি রেইকি না চায়, ইউনিভার্স যদি না চায়, সে এসে পৌঁছলেও সে কিন্তু রেইকি শিখতে পারবে না, কিছুতেই পারবে না। এটা হয়। আজকে আমি আপনাদের কাছে অনেক কথা বললাম, অনেক কিছু জানালাম। যদি বাড়তি কোনো কথা হয়ে থাকে মাফ করবেন, কেননা আমি চাই সবাই ভালো হোক, সবাই শিখুক, সবাইকার ভালো হোক। আর আপনারাও যদি চান তাহলে আপনারাও শিখতে পারেন। আমি এটাই বলবো না যে আমার কাছেই শিখতে হবে, এটা আমি বলবো না। আচ্ছা, সকলে খুব ভালো থাকুন, সকলে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।